ওয়াকার সারের কোর্সম্যান হচ্ছে জেনারেল আকবর যে হচ্ছে আপনারা সবাই শুনে থাকবেন জেনারেল এরশাদকে যে চর মারছিল তারপরে বিচারক সিনহা যে ছিল তার সাথে খারাপ ব্যবহার করছিল এই যে যে এই লোকটা যে এই লোকটা চোনার কোর্সবেন উনি নর্মালি যেটা হয় একজন জেনারেলের চাকরি অক্সরে যাওয়ার পরে উনি তো নর্মাল অক্সরে গেছে অপসরে যাওয়ার পরে উনি অনেক সময় সরকারি বাসায় একটা এক্সটেনশন চায় এই এক্সটেনশন কখনো তিন মাসের বেশি দেওয়া হয় না বাট উনাকে এক বছরের এক্সটেনশন দিয়েছে এক বছরের এক্সটেনশন দিয়েছে নক্ষত্র সেই নক্ষত্র বিল্ডিং আচ্ছা এখন উনি প্রায়শই এখন ওই আজমির সাহ ব্রিগেডিয়ার জেনারেল আজমির যে আয়না আয়নাঘরে ছিলেন উনার সাথে প্রায়ই এসে দেখা করেন মূল কারণটা কি জানেন সেটা হচ্ছে এই আজমির স্যার যেন উনি যে ঘরে ছিল ওটা মামলা যখন করবে তখন যেন যার আক নাম না থাকে ওয়াকার স্যারকে কি কোর্সমেটকে বিচার মানে বাঁচানোর দায়িত্ব দিছে উনি এখন দেশকে বাঁচাবে দেশকে না বাঁচায় উনি এখনো কোর্সমেটকে বাঁচানোর আছে এখন পর্যন্ত আয়না ঘরের যে কজন আছে কাউকে কাউকে এখন পর্যন্ত চাকরি চুক্তি উনি করেননি আসসালামু আলাইকুম আমি আবার একটা লাইভ নিয়ে আসলাম আমার কাছে মনে হচ্ছিল যে এই সমস্যাগুলো নিয়ে আমার ভিউটা আমি যারা আমার ভিউয়ার্স আছে তাদেরকে দেই প্রথম হচ্ছে আমি যখন সেনাবাহিনীতে ছিলাম আমি অ্যাকচুয়ালি যখন সিভিলিয়ান কেউ সেনাবাহিনী নিয়ে কথাবার্তা বলতো ইভেন রিটায়ার্ড অফিসাররা পেপারে মানে আর্মির অ্যাগেন্স্টে বা কোনো কিছু লিখতো এগুলো আমাকে খুব হার্ড করতো হার্ড করতো তো সেম এই জন্যই মানে আমি যদিও আর্মি রিলেটেড বেশি কথাবার্তা বলি তো আমি চেষ্টা করি যে আর্মি সম্বন্ধে একদম ক্রাইসিস না হলে বলবো না বাট আর্মি নিয়ে বলতে হচ্ছে প্রতিবারে এখন আমি যে জন্য আসতাম সেটা হচ্ছে আমি কয়েকদিন আগে একটা নিউজ পেলাম যে এখন যেহেতু দুইটা লেফটেন্যান্ট জেনারেলের পথ খালি আছে এখানে প্রমোশন দেওয়া হবে সো এখন যারা সিনিয়র যারা আছে তাদের দুজনের নাম আমি শুনলাম একজন হচ্ছে মেজর জেনারেল হাজারি স্যার আরেকজন হচ্ছে মেজর আনোয়ার দুজনই বাইশ লং কোর্সের এবং বাইশ লং কোর্স থেকে এই অ্যাটলিস্ট একজনকে দেওয়া হবে তা এটা নিয়ে আর কোনো কিছু কারণে হাজারি স্যার হচ্ছে ওনার কোর্সের ফার্স্ট ম্যান আনোয়ার স্যারও সামনের দিকের এবং দুজনই ভালো অফিসার আনোয়ার স্যারের সরি হাজারি স্যারের নিউট্রালিটি নিয়ে আমাদের কারো কোনো সন্দেহ নেই ইজ এ ক্লিন ম্যান আরমার স্যার নিয়ে কিছু অনেকে ডাউটটাওট দেবে স্টিল আমি বলবো যে যেহেতু সামনের দিকে যারা আছে ম্যাজার জেনারেল যারা সামনের দিকে তাদের নাম আসা উচিত তো এইটা আমি বুদ্ধি হচ্ছে ছয় সাত দিন আগের কথা কথা হঠাৎ করে আমি আজকে সকালবেলা শুনলাম যে ওই লিস্টের মধ্যে মেজর জেনারেল মঈন খান যিনি বর্তমানে নাইন ডিবিট জিওসি উনার নাম আছে এখান আমার কাছে মনে হয় যে কিছু একটা ঘাপলা আছে ঘাতলাটা কি যে মঈন খান স্যার হচ্ছে তার কোর্সের এভারেজ অফিসার মাঝখানের দিকের অফিসার সেই এভারেজ অফিসার যেহেতু জেনারেল তারেক সিদ্দিকি বাইশ নং কোর্সের টার্ম ফোয়ান্ডার ছিল সো ইন্ডিয়ান অ্যাভারেস্ট বাইশ টম কোর্সের পুরা কোর্সটাকেই উনি উপরে ওঠানোর চেষ্টা করছে এবং এদের লয়্যালিটি আকাশসম এই যে কজন আছে জেনারেল হামিদ আরও অনেকে আছে যে তারপরে ব্রিগেডিয়ার রাশেদ আরও অনেকে আছে মানে এরা সব তারেক সিদ্দিকীর অন্তঃপ্রাণ এই মঈন খান স্যার আপনি যদি চিন্তা করতে পারেন মঈন খান স্যার হিসাবে আমি নিজে চাকরি করছি হি ইজ এ ফাইন জেনারেলম্যান কথা হচ্ছে এই ফাইন জেনা যখন প্রমোশনের আসে এবং আওয়ামী লীগম্যান আপনি যদি দেখেন এর আগে অনেকগুলা লাইভে আমি বলেছি যে এখন পর্যন্ত যে কয়জন ব্রিগেডিয়ার জেনারেল লন্ডনে ডিএ হিসেবে গিয়েছেন হানড্রেড পারসেন্ট জেনারেল প্রমোটের এর কারণটা কি তাদের মেইন কাজ ছিল তারেক সার্ভেল করা তাদের সাথে একটা কন্ট্যাক্ট রাখা তাদের কি প্ল্যান অ্যাডভান্স জানা এবং আরেকটা জিনিস আমি কখনো বলি নেই সেটা হচ্ছে ওখানে তারেক সিদ্দিকি এবং শেখ রেহানা তাদের ফ্যামিলি আছে এবং তাদের দেখভাল করতো ডিজিএফআই হিম যারাই ছিল তাদেরকে নাইন ডিজের হচ্ছে সবচেয়ে সরকারের সবচেয়ে বড় আর্মির সবচেয়ে বড় পাঞ্চ লাইন বিকজ তারা ঢাকাতে থেকে ঢাকায় যেরকম একটা ফর্টি সিক্স ব্রিগেড আছে ব্রিগেড স্ট্রেংথ তো মাত্র তিনটা ব্যাটালিয়ন সো একটা ডিভিশন আছে ওই ডিভিশনের স্ট্রেংথ হচ্ছে সরকারের স্ট্রেংথ সো পলিটিক্যাল গভর্নমেন্ট সবচেয়ে তার কাছের ইনার কোর গ্রুপকে সবসময় ওখানে রাখে মইন খান স্যার হচ্ছে ইনার কোর গ্রুপের লোক তার নাম কেন লেফটেন্যান্ট জেনারেল লিস্টে আসবে এবং পিছন থেকে যদি লিস্টে আসে তার মানে হচ্ছে দেখবেন লেফটেন্ট জেনারেল হয়ে গেছে আমি এইটুকু বলতে পারি যখন এই আন্দোলনটা চলছিল এই আন্দোলন চলার সময় নাইন ডি একটা ইলিমেন্ট ঢাকায় ছিল যারা এই আন্দোলনের এই এই ছাত্রদের আন্দোলনকে দামানোর চেষ্টা করছিল ওনার একটা কন্ট্রোল সেন্টার ছিল আর্মি হেডকোয়ার্টারে ওখান থেকে উনি তারেক গিয়ে এবং শেখ হাসিনাকে ডাইরেক্ট ইনফরমেশন দিত আমার সাথে কিছু জুনিয়র অফিসারের যারা সাভারে আছে জুনিয়র অফিসার আমার সাথে যোগাযোগ করেছিল কি কারণে স্যার আমাদের কাছে ইনফরমেশন আছে যে আওয়ামী লীগের লোকজন এবং তাদের কাছে অস্ত্র আছে কিন্তু আমরা যখন অপারেশন করতে চাই আমাদেরকে অপারেশন করতে দিচ্ছে না কেন বিকজ জিওসিজ খান ব্রিগেড কোয়ান্টার হচ্ছে আগে এন এস আই টি অফিসারটার নাম ভুলে গেছি সব হচ্ছে আওয়ামী সো এই মইন খান স্যারকে যখন ইয়াতে দেওয়া হচ্ছে মানে কি বলে ওই লিস্টের মধ্যে নাম আসা মানে হচ্ছে উনি লেফটেন জেনারেল হয়ে যাবে এবং আওয়ামী লীগের একজন পার্টিপ একজন আহ স্যার উনি লেফটেন জেনারেল হয়ে যাবে সো এই কারণে আমি ভাবলাম অ্যাট লিস্ট আমাদের জনগণ যারা আছে তাদেরকে জিনিসটা অ্যাকাইজ করে রাখা উচিত আর মহিনসার যেটা হচ্ছে ইয়েস ম্যান ইয়েসম্যান না হচ্ছে উনি ছোটোখাটো একজন মানুষ ফসা সুন্দর কথাবার্তা খুব ভালো কিন্তু ইয়েস ম্যান ইয়েস ম্যান হচ্ছে সিনিয়র যেটা বলো ওটাতে মেনে একটা উদাহরণ দিই আমরা উনি তখন মেজর আমি তখন ক্যাপ্টেন হিসেবে জয়েন করেছি ঢাকা রেড ও এস ইউ আর্মি সিকিউরিটি ইউনিটে তো আমরা একই একই রুমে অফিসে করতাম তো ওই সময় আমারও বিয়ে ঠিক স্যারেরও বিয়ে ঠিক সো নর্মালি আমরা বিয়ের সময় তো একটু লম্বা ছুটি চাই সো আমি পার্ট অফ পিলিপ এর আগে কোনো ছুটি টুটি আমি পনেরো দিনের ছুটি চেয়েছি যদিও অফিসারদের এক মাস ছুটি পাওয়ার কথা বাট ইউএন মিশনে থাকাকালীন ছাড়া এই এক বছরের ছুটি আমার মনে হয় আমি কেন কেউই পাইনি নো হার্ড ফিলিংস জাস্ট আমাকে সিরিয়ান বললো এই তোমার পনেরো দিন কেন ছুটি লাগবে আমরা স্যার আমি বিয়ে করতে যাচ্ছি স্যার এটা আমার লাইফের একটি ইম্পর্টেন্ট ইভেন্ট আমি কেনা এই মোহিন খান সাত দিনের ছুটি করে ইয়ে করতে আসতে বিয়ে করে করেছিল আমরা স্যার মোহিন স্যারের ভবসা না আমি তোমাকে পনেরো না পারবো স্যার আপনি যদি পনেরো দিন না দেন তাহলে আমার ছুটি মানে বিয়েটা রাখছি হচ্ছে হলিডেতে ফ্রাইডেতে সো আমি স্যার আমি আর ছুটি নিচ্ছি না স্যার আমি ফ্রাইডেতে বিয়ে করে এরপরের দিন কাজে জয়েন করব সো ইট ওয়াজ মাই বার্গেন অ্যান্ড ফাইনালি ইস ইউ হ্যাভ টু অ্যাপ্রুভ মাই বাট মহিন স্যারও চেয়েছিল মহিন স্যার রে সাত দিন হচ্ছে উনি সাত দিন সিনিয়রকে খুশি তো হয় কি সিনিয়রকে মানে আমার নিজেরও দেখব না দেশেরও দেখব না সিনিয়রের কথা বললে সো দেখা যাবে যে দেশ রসাতলে গেল আমি সিনিয়রের ইয়ে বলছি এই জন্য আমি মনে করি যে মুইন সারের সিলেকশনের মধ্যে আশাটা একটা ইঙ্গিত দিচ্ছে যে আসলে মুইন সারি লেফটেন্ট জেনারেল হয়ে যাচ্ছে যেটা হওয়া উচিত নয় কেন আমি বললাম আপনারা সবাই জানেন যে রাজুকের চেয়ারম্যান হয়েছিল মেজর জেনারেল সিদ্দিক সিদ্দিক স্যার হচ্ছে ওই তালে সিদ্দিকের ম্যান এটা এটাতে জানার জন্য আপনাকে রকেট সাইন্টিস্ট দিতে হবে না কারণ ওই সময়টার মধ্যে উনি দীর্ঘ সময় ছিলেন হচ্ছে এটা কি ইঞ্জিনিয়ারিং চিফ মানে যত কাজ কনস্ট্রাকশন বিগ বিগ প্রজেক্ট সবকিছু তার হাতে হয় এবং সে লোককে বসাইছে বসানোর পরে ওনার এটা ক্যান্সেল হয়ে যাওয়ার ক্যান্সেল হয়ে যাওয়া হয়ে গেছে হয়ে যাওয়ার তিন দিনের মাথায় আবার ওনাকে ওই প্রজ্ঞাপন বাতিল করে উনি আবার নিশ্চয় তার মানে কি চালাচ্ছে রে ভাই সেই পুরোনো আওয়ামী লীগের তাই তো আপনারা যদি এখন একটা ইয়ার দিকে দেখেন ওকে বা আপনারা সবাই জানেন যে দেশে একটা ন্যাককারজনক ঘটনা ঘটছে সেটা হচ্ছে প্রথমত হচ্ছে বাস ক্ষতি পালায় গেছে ওকে পালায় যাওয়ার পরে দেখতেছে আরে চতুর্দিকে তো সব আওয়ামী লীগের আছে আমি কেন পালাইলাম আমার তো পালানোর দরকার ছিল না সে বাস ভর্তি করে মুসুল নিয়ে আসছে আর আমাদের গোয়েন্দা সংস্থাগুলো তখন ঘুমাচ্ছিল ডিবি এসবি সব ঘুমাচ্ছিল আইনা ওখানে আয়না একটা কি একটা ন্যাকার পরিস্থিতি সৃষ্টি করছে ও কেন গেছে ও গেছে কারণ চতুর্দিকে আমার লোক আছে তাই সে দেখতেছে দ্যাট ইজ কনফিডেন্স এই কনফিডেন্সটা কোর্ট থেকে আসছে এখনকার সরকারের মাইটকে মিলিটারি মিলিটারিতে এখন পর্যন্ত কয়জনকে জেলে নেওয়া হয়েছে মেজর জিয়াউল হাসান নেভিতে সোহেল স্যার আর কেউ কি আরেকজন নেভির অফিসারের নাম শুনছিলাম এই মুহূর্তে মনে করতেছে না আমার কথা হচ্ছে আমরা কয়েকদিন আগে দেখলাম যে হামিদ স্যার ডিজিএফ ছিল ওনার নাকি চাকরি হয়ে চাকরি ছুটতে হয়ে এটার কিন্তু প্রজ্ঞাপন জারি এখন হয় না হি স্টিল ডুইং অফিস মেয়াজ হামিদ এখনো বিএমটিএফ মানে মেশিন টুলস ফ্যাক্টরিতে কাজ করতেছে আমি যেহেতু সংবাদ পেয়েছি টু স্টার লাগিয়ে ঘুরতেছে এদিকে কিন্তু আমরা খুব খুশি

এটি আমাদের ডাউট হচ্ছে কে দেশটা চালাচ্ছে ভাই কে দেশটা চালাচ্ছে এখন এই যে ক্ষতির থেকে শুরু করে সবাই কেন আবার আসা রেজিস্ট্রেট হচ্ছে কারণ দেখতেছে যে সবাই আমাদের লোক এখন পর্যন্ত আয়না ঘরের কেউ যারা আছে তাদের কি ধরা হয়েছে তাদের নামে কোনো মামলা হয়েছে সত্যি একটা ইন্টারেস্টিং খবর শুনে ওয়াকার সরের কোর্সম্যান হচ্ছে জেনারেল আকবর যে হচ্ছে আপনারা সবাই শুনে থাকবেন জেনারেল এর সাথকে যে চর মারছিল তারপরে বিচারক সিনহা যে ছিল তার সাথে খারাপ ব্যবহার করছিল এই যে যে এই লোকটা যে এই লোকটা হচ্ছে ওনার উনি নর্মালি যেটা হয় একজন জেনারেলের চাকরি অফসরে যাওয়ার পর উনি তো নর্মাল অফিসরে গেছে অপসরে যাওয়ার পরে উনি অনেক সময় সরকারি বাসায় একটা এক্সটেনশন চায় এই এক্সটেনশন কখনো তিন মাসের বেশি দেওয়া হয় না বাট উনাকে এক বছরের এক্সটেনশন দিয়েছে ওয়াকার স্যার এক বছরের এক্সটেনশন দিয়েছে নক্ষত্র সেই নক্ষত্র বিল্ডিং আচ্ছা এখন উনি প্রায়শই এখন ওই আজমি স্যার ব্রিগেডিয়ার জেনারেল আজমি স্যার যা আয়নাঘরে ছিলেন ওনার সাথে প্রায়ই এসে দেখা করেন মূল কারণটা কি জানেন সেটা হচ্ছে এই আজমি সাহ যেন উনি যে আয়না ঘরে এটা মামলা যখন করবে তখন যেন যার আকবরের নাম না থাকে ওয়াকার সারকে কি কোর্সমেটকে বিচার মানে বাঁচানোর দায়িত্ব ওনাকে দিছে উনি এখন দেশকে বাঁচাবে দেশকে না বাঁচায় উনি এখনো কোর্সমেটকে বাঁচানোর ইয়াতে আছে এখন পর্যন্ত ঘরের যে কজন আছে, কাউকে